স্বাগত সবাইকে। বোর্ডে একটা সংখ্যা নিয়ে নিয়েছি, 6 অঙ্কের সংখ্যাটা আরো বড় হতে পারে। আমাদের আজকে যাচাই করার এই পদ্ধতিটা শিখে নিতে হবে যে দেখে কি করে বুঝবো এই সংখ্যাটা আদৌ পূর্ণবর্গ সংখ্যা কিনা, অর্থাৎ সংখ্যাটাকে কোনো কিছুর square হিসাবে লেখা যায় কিনা। আরো যদি সুন্দর করে বলা হয় সংখ্যাটাকে বর্গমূল করা যাবে কিনা। যেহেতু বলেছি দেখে বোঝা যায় কিনা, অর্থাৎ কয়েক সেকেন্ডের মামলা। এইটা বুঝতে গেলে আমাদের যেটা আগে জানতে হবে সেই জিনিসটা আগে দেখে নাও। শূন্যর সাথে শূন্য গুণ করলে শূন্য হয়, ক্লিয়ার? একের সাথে এক গুণ করলে এক হয়। একইভাবে দুইয়ের সাথে দুই গুণ করলে চার হয়। 3 গুণ 3 9, ঝপঝপ করে যাচ্ছি, 4 গুণ 16, 5 করবো একইভাবে, 5 গুণ 5 25, একইভাবে তাহলে করে যাচ্ছি, 9 গুণ 9 81, 0 গুণ 0 0, এক অঙ্কের একটা ডিজিট, 1 গুণ 1 এটাও এক অঙ্কের, এটাও এক অঙ্কের, 4 9, 16তে দুই অঙ্কের চলে এসছে। 16-র একক স্থানীয় অঙ্কটাকে গোল করে দিলাম, 25-এর একক স্থানীয় অঙ্কটাকে গোল করে দিলাম, সব কটার একক স্থানীয় অঙ্ক গোল করে দিচ্ছি। এবার আমরা কি কি পেলাম সেটা একটু দেখি। 0 পেয়েছি, 1 পেয়েছি, 4 পেয়েছি, 9 পেয়েছি, 6 পেয়েছি, 5 পেয়েছি, আবার 6 পেয়েছি, লিখে ফেললাম, 49-এর 9 লিখে ফেলেছি, 64-র 4 লিখে ফেলেছি, 81-র 1 লিখে ফেলেছি। তাহলে খেয়াল করে দেখো আমার এক অঙ্কের সংখ্যা 1 থেকে 9 অবধি হবে, শূন্যটা আমরা ধর্তব্যের মধ্যে নিয়ে চলে এসেছি। এই 1 থেকে 9-এর মধ্যে কাদের পেলাম না সেগুলো আমরা লিখে ফেলি। 0, শূন্যর পরে 2 পাইনি, তাই তো, 3 পাইনি, 4 পেয়েছি, 5 পেয়েছি, 6 পেয়েছি, 7 পাইনি, 8 পাইনি। তাহলে পেলাম না আমরা এই চারটে সবুজ কালি দিয়ে যা লেখা আছে সেই কটা পেলাম না। আর এই জায়গাতেই আমাদের লুকিয়ে আছে, চট করে দেখে আমরা বুঝতে পারবো টোটাল পুরো সংখ্যাটা আদৌ পূর্ণবর্গ করা যাবে কিনা, অর্থাৎ এই সংখ্যাটাকে বর্গমূল করতে পারবো কিনা। দেখো আমরা যা জানি, আমাদের যা নলেজ আছে, আমরা যদি 1 থেকে পরপর কারা কারা পূর্ণবর্গ সংখ্যা আছে আমাদের বোধের মধ্যে যেগুলো আছে সেইগুলোকে নিয়ে যদি একটু চিন্তা করি, দেখো 1 পূর্ণবর্গ সংখ্যা, 4 পূর্ণবর্গ সংখ্যা, 9 পূর্ণবর্গ সংখ্যা, 16 পূর্ণবর্গ সংখ্যা, 25 পূর্ণবর্গ সংখ্যা, 36 পূর্ণবর্গ সংখ্যা, 49 পূর্ণবর্গ সংখ্যা, 64 পূর্ণবর্গ সংখ্যা, 81 পূর্ণবর্গ সংখ্যা। তুমি যেমনই পূর্ণবর্গ সংখ্যা নাও না কেন, তার একক স্থানীয় অঙ্ক 1, 4, 9, 6, 5, 6, 9, 4, 1 এইগুলোর মধ্যে কিন্তু ঘুরে ফিরে আসবেই আসবে। কখনোই 2, 3, 7, 8 একক স্থানীয় অঙ্কের মধ্যে এই সংখ্যাগুলো থাকবে না। তাহলে শুরুতেই যেটা বলেছিলাম যে আমরা দেখে কি করে বুঝবো যত বড়ই সংখ্যা নেওয়া হোক না কেন সেটা পূর্ণবর্গ সংখ্যা কিনা, অর্থাৎ সেই সংখ্যাটাকে বর্গমূল করা যাবে কিনা দেখে কি করে বুঝবো? আমাদের মাথায় রাখতে হবে 2, 3, 7, 8 এই চারটে ডিজিট, চারটে অঙ্ক, যদি এগুলো কোনো সংখ্যার শেষে যদি থাকে তবে অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা হবে না। আর যদি এই সংখ্যাগুলো দিয়ে শেষ ডিজিটটা হয় তবে পূর্ণবর্গ হতে পারে, হবে কিনা এবার করে দেখতে হবে। আশা করছি আজকের আলোচনা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে, যদি বুঝে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।